সেকুলার ডেমোক্রেসি মূলত তৈরি করা হয়েছে একেবারে তন্দরুস্ত সেকুলারদের জন্য, যারা সেকুলার প্রিন্সিপাল বিশ্বাস করে, আলোকায়নের চেতনা ধারণ করে এবং মডার্নিটির একনিষ্ঠ খাদেম। মুসলিম বিশ্বে সেকুলার ডেমোক্রেসি ফেরি করে কলোনিয়াল দাসদেরকে ক্ষমতায়ন করা হয়েছে সব জায়গায়। মুসলমান যেহেতু সেকুলার ডেমোক্রেসির অংশ হতে চায় নাই, সে পাওয়ার স্ট্রাকচার থেকে নিক্ষিপ্ত হয়েছে। কিন্তু যখন ইসলামিজমের উত্থান হলো, তখন মুসলিম বিশ্বে মুসলমানরা সিদ্ধান্ত নিল যে তারা ডেমোক্রেটিক সিস্টেমে ঢুকবে। তখন থেকে এই ইসলামিস্টরা সেকুলারদের গলার কাঁটা হয়ে দাঁড়ালো। এখানে বলে রাখা ভালো, এই ডেমোক্রেটিক সিস্টেমে ঢোকা নিয়ে খোদ ইসলামিস্টদের মধ্যেই অনেক কনফ্লিক্ট রয়েছে। এই ভিডিওটাকে ওই কনফ্লিক্টের চশমায় না দেখে একটা জেনারেল অ্যানালজি হিসেবে দেখার অনুরোধ রইল। সমস্যা হলো, এই ইসলামিস্টরা ডেমোক্রেটিক সিস্টেমে ঢুকছে, কিন্তু এরা সেকুলারিজমের প্রিন্সিপালে বিশ্বাস করে না, মডার্নিটিকে রিজেক্ট করে, ইউরোসেন্ট্রিজমকে রিজেক্ট করে। অন্যদিকে ইসলামিস্টরা অনেক বেশি জনসম্পৃক্ত হওয়ায়, মাটি ও মানুষের কাছের লোক হওয়ায় জনগণ এদেরকে ভোট দিতে চায়। এই ব্যাপারটা সাদা চামড়ার খাদেমদেরকে একটা বিশাল দোটানায় ফেলে দিল। প্রথমত, যেহেতু ডেমোক্রেটিক সিস্টেমে আছে, তারা ইসলামিস্টদের সরাসরি রেস থেকে বাদ দিতে পারে না। আবার ইসলামিস্টরা যেহেতু সেকুলার আইডিওলজিতে ইমান রাখে না, তারা তাদেরকে গ্রহণও করতে পারে না। কিন্তু জনসমর্থন পেয়ে ইসলামিস্টরা ক্ষমতায় যাচ্ছে, এই ব্যাপারটা সেকুলারিজমকে এক প্রকার হুমকির মুখে ফেলে দেয়। তো যখন এই ইসলামিস্টদের এই উপায়েও থামানোর উপায় পাওয়া গেল না, তখন পেশি শক্তি প্রয়োগ করতে হলো, ইন্টারভেনশন করতে হলো। উদাহরণ হিসেবে মিশরের মুরসির ঘটনা, তিউনিসিয়ার আন নাহদার ঘটনা। বাংলাদেশও ব্যতিক্রম না। বাংলাদেশে সেকুলার মানে হলো কলকাতার প্রমিত অ্যাকসেন্টে কথা বলা, কলকাতার বাবুদের কালচার ইনহেরিট করা কালচারাল এলিট। স্বভাবতই সেকুলার ডেমোক্রেটিক সিস্টেমে সেকুলার হওয়ার একরকম অধিকার তাদের আছে ক্ষমতার কাঠামোর উপর। কিন্তু চাষাভুষা বাঙালি মুসলমান তার মুসলিম কর্তা সত্তা ক্লেম করার জন্য যখন এই ইসলামিস্টদের ভোট দিয়ে ক্ষমতায় আনতে চায়, তখন এটা সেকুলারদের একটা ভীষণ প্যারার কারণ হয়ে ওঠে। কারণ এমন ডেমোক্রেসি কি আমরা চেয়েছিলাম? ফলত কোনো না কোনোভাবে ইসলামিস্টদের দমন করার উপায় সেকুলারদের খুঁজতে হয়। কখনো ৭১, কখনো ওয়ার অন টেরর, কখনো নারী স্বাধীনতার জুজু, বিভিন্ন অজুহাতে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু এরপরও যখন ঠেকানো যায় না, তখন ডেমোক্রেসিকেই অর্থহীন বানিয়ে দিয়ে ফোর্স আরোপ করতে হয় এবং তারা সেদিকেই হাঁটবে। বাংলাদেশে ইসলামিজম জনপ্রিয় হয়ে ভোটের মাঠে পাল্লা দেওয়ার সক্ষমতা অর্জন করেছে। বাঙালি মুসলমান গণ অভ্যুত্থানের মাধ্যমে তার রাজনৈতিক কর্তা সত্তা ফেরত আনছে। এখন সেটার প্রতিফলন ভোটের মাধ্যমে ঘটার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেটার রিফ্লেকশন অলরেডি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে দেখা যাচ্ছে। এতে করে কালচারাল জমিদারদের হয়ে গেছে মাথা খারাপ। এখন তারা good democracy, bad democracy categorization নিয়ে ভাবতেছে। গুড ডেমোক্রেসি হচ্ছে সেটা যেখানে জনগণ একজন সাচ্চা সেকুলারকে ভোট দিয়ে নির্বাচিত করে, যে এনলাইটেনমেন্ট এবং মডার্নিটিতে পূর্ণ ইমান একিন রাখে। আর ব্যাড ডেমোক্রেসি হচ্ছে সেই ডেমোক্রেসি যেখানে জনগণ ইসলামিস্টদের নির্বাচিত করে। এই নির্বাচিত করার মাধ্যমে জনগণ মূলত সেকুলার ডেমোক্রেসির ফান্ডামেন্টাল সেকুলারিজমকেই নালিফাই করে দেয়, ফলে ডেমোক্রেসির আর কোনো মিনিং থাকে না। এই ধরনের ঘটনা ঘটলে বাই ফোর্স ডেমোক্রেসিকেই সরাইয়া দিতে হবে এবং ডেমোক্রেসিকে সরিয়ে দিয়ে ইসলামিস্টদের পুরোপুরি নিউট্রালাইজ না করা অবধি এবং নতুন একটা সেকুলার প্রজন্ম তৈরি না হওয়া অবধি ডেমোক্রেসিকে সাময়িকভাবে স্থগিত করা হয়। বিশ্বাস, বাংলাদেশ সেই পথেই হাঁটবে।